হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে 18,491 টাকা ব্যালেন্স আছে। সো এই ব্যালেন্স নিয়ে আসলে বিগ একটা প্রফিট করার চেষ্টা করব। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শেষ অবধি দেখতে অ্যান্ড এনজয় করতে। সো দেখা যাক আজকে কত দূর কেমন প্রফিট করতে পারি, তাই না? ওকে, তো 3000 প্রথমে আমার প্লেস বেট ছিল 3300, পরবর্তীতে 6300 এবং তার পরবর্তীতে কী হবে দেখতে থাকুন। ওকে, আজকে মনে হয় তাহলে আর গেমসটা কন্টিনিউ করা হবে না, কারণ দেখেন ভাই কী পরিমাণে মারা দিচ্ছে, আর এটা আমার লাস্ট ব্যালেন্স। সো দেখতে থাকুন। আসলে ক্র্যাশ গেমস প্লে করতে গেলে মাথায় কিছু জিনিস ঢোকায় রাখতে হয়, তার মধ্যে ফার্স্ট অফ অল 10x এর আগে কখনোই ক্লিক করা যাবে না। ওকে ওকে ওকে, দুইটাই নিতে পারছি, যাক মোটামুটি 83,000 টাকা ব্যালেন্স <laughs> দেখতে পাচ্ছেন, মোটামুটি 83,000 টাকা করে ফেলছি একটা প্লেস বেটে করে ফেলছি। সো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তো গেমসের অবস্থা মোটামুটি তো মনে হচ্ছে ভালো। ওকে, এটা 666 6 6-এ ফাটাই দিছে, 6x-এ। সো দেখা যাক এর পরবর্তীতে কি হয়। এটা প্লেস বেট দিতে পারি নাই, তো সমস্যা নেই, এটা দিয়ে দিলাম। তো এখানে 800 টাকা আমার প্লেস বেট আছে। সো আজকে আমি চিন্তা ভাবনা একটাই করছি বুঝছেন, যে আমার যদি সেই 2 লাখ টাকারও প্লেস বেট থাকে আমি হচ্ছে 10x এর আগে নিব না। তো দেখতে থাকুন কি হয় আসলে। ওকে ফাইন, তো আজকে গেমস প্লে করতেছি কিন্তু ডিবি বেডে। সো ডিবি বেডটা মোটামুটি ভালো উইন দিচ্ছে, তো দেখা যাক। আর আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার খেলা চলতেছে এখন বর্তমানে। তো খেলা দেখছিলাম বুঝছেন, খেলা দেখতে দেখতে গেমস প্লে করতেছিলাম। ওকে ওকে ওকে, তো দেখা যাক লাস্ট অবধি হচ্ছে কতদূর কেমন প্রফিট করতে পারি সেটা দেখার বিষয়। তো আমি এখন অল্প অল্প করে কিছু প্লেস বেট দিব, দেন আবার প্লেস বেটটা হাই করব। ওকে ওকে ওকে, তো এখানে মোট 1400 টাকা করে আমার প্লেস বেট যাচ্ছে, উপরে 1100, নিচে 400, তো মোট 1400 টাকা করে প্লেস বেট যাচ্ছে। সো দেখা যাক। ওকে ওকে, তো এখানে 1100, এখানে 300। ওকে ওকে, 1100 300, মানে প্লেস বেট দিতে থাকবো এইভাবে দিতে দিতে দেন মনে করেন যে একটা বুঝে শুনে একটা প্লেস বেট দিব 10,000 কিংবা 20,000 টাকার। সো তারপরেই মনে করেন যে ওইটা যদি বাই এনি চান্স 10x উঠে, তো তখন মনে করেন যে 10x click করলে 10,000 টাকার প্লেস বেট হলে 1 লাখ টাকার, 20,000 হলে 2 লাখ টাকা। তো গেমসের সিস্টেমই এমন ভাই, আপনি 2x এর আশা করে আপনি কয়টা নিতে পারবেন? আপনি একটা মনে করেন যে প্রতিটাই আপনার টার্গেট থাকতেছে 2x। Suppose আমি আপনাকে বোঝাচ্ছি, আপনি প্লেস বেট 5,000 টাকা আপনার, বুঝতে পারছেন? তো একটা নিতে পারছেন 2x, পরবর্তীতে ফাটলো, তাহলে কি হলো? পরবর্তীতে পরপর যদি 2-3টা ফাটে আপনি শেষ, বুঝছেন? তা 10x এর আশা করেন যদি, সেই ক্ষেত্রে মনে করেন যে 4-5টা ফাটার পরে একটা উঠলে আপনার ওখানেই প্রফিট হয়ে যাবে, ওখানেই প্রফিট হয়ে যাবে। তো কী রে ভাই, সে 80,000 82,000 করে ফেলছিলাম, ওখান থেকে এখন 65,000 টাকা ব্যালেন্স, দেখতে পাচ্ছেন? তো অনেক টাকাই মোটামুটি এখন বর্তমানে লসে বলা যায়, সেটা আবার রিকভার করতে হবে। তো রিকভার কিভাবে করি? তো 400, সরি মানে 4100 আর এখানে 300, এখানে 14,100 করে দিছি, আর এখানে 300 টাকা, কিন্তু 300 টাকা থেকে যাচ্ছে। সো দেখা যাক এটা কি হয়। আমি ভাই, আমি যখন বেশি টাকা প্লেস বেট দিই এইটাই করে, মানে ক্র্যাশ করে 1.1-এ 0, 1.0 ক্র্যাশ করে। আপনি দেখেন দেখেন, আমি বেশি টাকা প্লেস বেট দিলেই এমন হয়, কেন বুঝি না, মানে আমার টোটাল মেজাজটাই খারাপ করে দেয়। তো দেখি এটা কি হয়। আমি 10x এর আগে কখনোই ক্লিক করব না, দেখি।
4 5 6, ভাই 10x 10x 9 9 10। ওরে সালা, মানে ক্লিক করতে যে আর প্লেস বেট করে ফেললাম। মানে এর থেকে ভাই বিষ খাওয়া ভালো। মানে ওইটা আমি তো নিতেই পারলাম না, হুদায় আবার এটা প্লেস বেট করে ফেলছি। এর থেকে দুঃখজনক আমি মনে হয় না পৃথিবীতে আর কিছু আছে। মানে আপনার মানে গালের সামনের থেকে খাবারটা উঠায় নিল। সো দেখা যাক এটা উঠবে, এটা উঠবে, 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 উঠবে। ওকে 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 ওকে। তো যাই হোক, মোটামুটি কিন্তু সেই একটা প্রফিট হয়েছে। যে প্যারাটা খাচ্ছিলাম ভাই বলে বোঝাইতে পারবো না যে প্যারাটা খাচ্ছিলাম। তো সমস্যা নাই, এখন ভালো লাগতেছে, এখন প্রফিট করে ফেলছি না। তো 18,000 টাকা থেকে এখন 1,50,000 টাকা, 55,000 টাকা আমার ব্যালেন্স আছে ভাই। এর থেকে ভালো আর কি হয় বলেন। তো যাই হোক, আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।